ইদানিংকালে আমরা দেখছি যে ইয়াবার পাশাপাশি বিভিন্ন ধরনের ট্যাপেন্টাডল যে ট্যাবলেট সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছেয়ে যাচ্ছে এবং এটিও কিন্তু ইয়াবার চেয়েও কিন্তু এর মাত্রা অনেক শক্তিশালী এবং ইয়াবার চেয়েও এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবং সেজন্য আমরা ট্যাপেন্টাডল ট্যাবলেটের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের অভিযান সক্রিয় আছে। গতকালকে আমরা একটি অভিযানের মাধ্যমে আমাদের ডিবি শাখা এই অভিযানটি পরিচালনা করে এবং এই অভিযানে একজন বলবো ছদ্মবেশী ওষুধ ব্যবসায়ী, কিন্তু আসলে সে মাদক ব্যবসায়ী, এবং তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বগুড়া সদর থানা থেকে এবং তার শয়ন কক্ষ থেকে আমরা, তার নাম গোলাম জাকারিয়া, তাকে দশ হাজার পিস ট্যাপেন্টাডল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা ইতোমধ্যে তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে, আমরা তাকে রিমান্ডে নিয়ে আসবো। এবং যেহেতু ট্যাপেন্টাডল আমরা জানি অনেক ক্ষেত্রে যে সীমান্ত পাড়ি দিয়ে চলে আসে, তো সেই ক্ষেত্রে আরো কোথায় কোথায় এই ধরনের মাদক আছে বা তার আরো কোনো সহযোগী আছে কিনা আমরা রিমান্ডে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবো। এবং আমরা বলতে পারি যে মাদকের বিরুদ্ধে যে আমাদের অভিযান, সেই অভিযান কিন্তু খুব সক্রিয়ভাবে চলমান আছে। ধন্যবাদ।
তার কোনো ফার্মেসি আছে কিনা?
হ্যাঁ, সেটা ওষুধ ব্যবসায়ী,
কোথায় এই ব্যবসাটা কোথায় করে বা?
সে শহরে শহরে ব্যবসা।
নাম প্রকাশ।
আমি বললাম কিন্তু আপনাকে ছদ্মবেশী ওষুধ ব্যবসায়ী, কিন্তু এর আড়ালে তারা কিন্তু অত্যন্ত সচেতন সচেতনভাবেই তারা এই মাদক ব্যবসা করে থাকে।
আচ্ছা আচ্ছা,
সবাইকে ধন্যবাদ।
প্রতিষ্ঠানের নাম কি? তো বোঝা গেল।
হ্যাঁ।